কুরবানি কি পুরো পরিবারের পক্ষ থেকে একজন দিতে হবে নাকি সামর্থ্যবান প্রত্যেকের দিতে হবে আই রিপিট আমি আবার বলছি প্রশ্নটি হচ্ছে যে অনেকে এই প্রশ্নটি করেছেন যে পুরো পরিবার থেকে একজন দিলে হয়ে যায় নাকি সামর্থ্যবান প্রত্যেকের দিতে হয় সম্মানিত দিনী ভাই এবং বোনেরা এটি একটি মতবিরোধপূর্ণ মাস আলা অর্থাৎ এই মাস আলার ক্ষেত্রে স্কলারদের মধ্যে মতভেদ পাওয়া যায় এক্ষেত্রে দুইটি মতামত একদল স্কলার বলেছেন যে এটা পরিবারের পক্ষ থেকে একজন দিলে আদায় হয়ে যাবে অপর মতামত হচ্ছে যে না সামর্থ্যবান প্রত্যেকের দিতে হবে আমরা দুইটি মতামত নিয়ে আলোচনা করি প্রথম মত হচ্ছে যে এক পরিবারের পক্ষ থেকে একজনই যথেষ্ট এই মতামতটিও দলিলের দিক থেকে বেশ শক্তিশালী সেক্ষেত্রে আমরা মেহনাফি সুলাইম রে আল্লাহ নহর বর্ণিত একটি হাদিস সোনান আবুদাউদ্দে এসেছে হাদিসটি হাসান পর্যায়ের হাদিস তিনি বলছেন আমরা ইসলামের সাথে নয় জিল হজ আরাফার ময়দানে ছিলাম কলা তখন আল্লাহ রাসুল সাল্লাহ আমাদেরকে বলেছেন ইয়া আই হন্নাস হে মানব সকল ইন্না আলাকুল্লি আহলি বাই চিন ফিকুল্লি আমিন উদ অর্থাৎ প্রত্যেকটি আল্লাহ রাসুল সাল্লাহ বলেছেন প্রত্যেকটি ফ্যামিলির জন্য প্রতি বছর একটি কুরবানি ওয়াজিব হয় আমি আবার বলছি প্রত্যেক ফ্যামিলির জন্য প্রতি বছর কুরবানি দিতে হয় কয়টি একটি তাহলে কুরবানি পরিবারের পক্ষ থেকে একটি দিলেই আদায় হয়ে যাবে সুনানি তিরমিজির আরও একটি হাদিস আমরা এখানে উল্লেখ করতে পারি এই হাদিসটিও সহি সেদিন আতাইব নিয়া সার আল্লাহ তালন আবু আইব আল আনসার রাজি আল্লাহ তালকে জিজ্ঞেস করেছিলেন যে কাইফা কানা কানাতিল ও দাহিয়াফি আহদি রসুলিল্লা হে আল্লাহ নবীর সাহাবী আল্লাহ রসুল্লাহ ইসলামের জামানাতে কুরবানি কেমন হতো কিভাবে তারা কুরবানি দিতেন তা আবু আইব আল আনসার রাজি আল্লাহ তালনী বলেছেন কেন রজলু ইউ দহি আনহু ও আন আহলিহি আল্লাহ রাসুসাহ ইসলামের সময়কালে লোকজন একটি ছাগল কুরবানি দিত তার পক্ষ থেকে এবং তার ফ্যামিলির পক্ষ থেকে আনহু ও আন আহলিহি তার নিজের পক্ষ থেকে এবং ফ্যামিলির পক্ষ থেকে অর্থাৎ এই হাদিসগুলোর আলোকে বোঝা যায় যে পুরো পরিবারের পক্ষ থেকে একজন কুরবানি দিয়ে দিলেই আদায় হয়ে যাবে স্বামীও চাকরি করেন স্ত্রীও চাকরি করেন স্বামীরও টাকা আছে স্ত্রীর টাকা আছে দুইজনের আলাদা করে দিতে হবে না স্বামী যদি একটা ছাগল কুরবানি দিয়ে দেয় তাহলে স্ত্রীর পক্ষ থেকে পুরো ফ্যামিলির পক্ষ থেকে কুরবানি আদায় হয়ে যাবে এই হাদিসগুলোর আলোকে বোঝা গেল দ্বিতীয় আরেকটি মত আছে সেই মতটি হচ্ছে প্রত্যেক সামর্থ্যবানের উপর ওয়াজিব এটি ইমাম আবু হানিফার মত এবং আমাদের বাংলাদেশে এটিরই প্রচলন হয়ে এসেছে আমরা এই মতামতটিকেই বেশি আমরা শুনে থাকি সব জায়গায় যে যারাই সামর্থ্যবান প্রত্যেকের আলাদাভাবে দিতে হয় স্বামী সামর্থ্যবান হলে স্বামীর দিতে হবে স্ত্রী সামর্থ্যবান হলে স্ত্রীকে দিতে হবে ছেলেরা হলে ছেলের দিতে হবে এটা প্রত্যেকের আলাদাভাবে ইন্ডিভিজুয়ালি দিতে হয় এবং সেক্ষেত্রে ওনারা দলিল দিচ্ছেন সোনানি ইবনু মাজার একটি হাদিস হাদিসটি সহি যেখানে আল্লাহ রাসুল সাহা ইসলাম বলেছেন মানকান আলাহু সাহ যার সামর্থ্য আছে কিন্তু আলাম ইদহ সামর্থ্য থাকার পরেও সে কুরবানি দেয় না ফালা ইয়া ফরাবান্না মুসল্লানা সেজন্য ঈদুল আজহার দিন আমার ঈদগাহে না আসে নামাজ পড়তে আল্লাহ রাসুল সাহা ইসলাম হুশিয়ারি বাণী ঘোষণা করেছেন ধমক দিয়েছেন যে সামর্থ্য থাকার পরেও যে কুরবানি দেয় না সেজন্য আমার ঈদগাহে না আসে এ হাদিস আলোকে ওনারা বলেছেন মানকান আলাহু সা যার সামর্থ্য আছে ওনারা বলছেন যে এটা ইন জেনারেল ব্যাপক যারই সামর্থ্য আছে তাকে দিতে হবে সো এখানে বাস্তবতা হচ্ছে দুই পক্ষেরই খুব ভ্যালিড দলিল আছে আর কোন মাসালার ক্ষেত্রে যখন মতবিরোধ থাকে দুই পক্ষেরই দলিল থাকে সেক্ষেত্রে বাড়াবাড়ি করাটা অনুচিত বরং এটা হচ্ছে ইসলামের সৌন্দর্য এখানে প্রশস্ততা রয়েছে সো যারা মনে করে যে ফ্যামিলির পক্ষ থেকে একজন কুরবানি দিলেই আদায় হয়ে যাবে তাদেরও দলিল আছে তাদেরকে সেটা করতে দেওয়া উচিত তবে আমরা এটাকেই সাজেস্ট করি যে প্রত্যেক সামর্থ্যবানের উপর কুরবানি দেওয়া উচিত এতে করে যিনি কুরবানি দিবেন উনি পেয়ে উপকৃত হলেন আবার উনি কুরবানি দেওয়ার কারণে গোস্ত বিতরণ করলেন ফলে গরিবরা উপকৃত হল সো সামর্থ্যবান প্রত্যেকেরই উচিত বেশি বেশি কুরবানি দেওয়া আশা করি এই মাসালিটাও আপনারা বুঝতে পেরেছেন